লাইভ। আমি বলছি Tonmoy Tuhin Dream চ্যানেলের ওনার। তো আমি এর আগে কখনো লাইভে আসি নাই, এই ফার্স্ট আমার লাইভে আসা। তো লাইভ কীভাবে করে তাও জানি না, তারপরও আমার আওয়াজটা আছে কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি আরেকটা ফোন দিয়ে একটু দেখি আমার আওয়াজটা আসে কিনা।
একটা ফোন দিয়ে একটু দেখি আমার আওয়াজটা আসে কিনা।
হ্যাঁ ঠিক আছে, আমি আরেকটা ফোন দিয়ে আমার দেখতেছি আওয়াজটা ঠিক মতোই আসতেছে।
দেখি আমার আওয়াজটা আসে কিনা। হ্যাঁ ঠিক আছে, আমি আরেকটা ফোন দিয়ে আমার দেখতেছি আওয়াজটা ঠিক মতোই আসতেছে। হ্যাঁ ঠিক আছে।
তো আপনারা একে একে জয়েন হয়ে যান লাইভে। ভাই কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। লাইভে তো তার কেউ একটা নেই, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। ওকে, এক লাইভ তো অনেকজনই দেখতেছে, তার ভিতরে একজন কমেন্ট করেছে, হ্যালো হ্যালো ভাই কেমন আছেন, কি মনে করে লাইভে আসলেন? ভাই এমনিতেই লাইভে আসলাম, চ্যানেলে কখনো লাইভ করি নাই, একটা লাইভ করতে আসলাম এমনি। জি আবার আপনি লিখেছেন, ও আচ্ছা জি। আপনার নামটা কি ভাই? আপনার চ্যানেল নাম তো ড্রিম ফর লাইফ। ও রাহাত, ও তাহলে আপনার নাম রাহাত, যাক ভালোই। টপ ফ্যান আছেন আমার কেউ? ভাই কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন কাইন্ডলি। আবার ভাই আপনি লিখেছেন, ভাই আপনার বাসা কোথায়? ভাই আমার বাসা তো বাংলাদেশ, আর আমি আমার চ্যানেলের চ্যানেলে ওটাকে কি বলে কান্ট্রি রিজন, যেটাতে ইন্ডিয়া দেওয়া আছে, কিন্তু আমার বাসা বাংলাদেশে। আর আমার জেলা হচ্ছে ভোলা জেলা, বাংলাদেশ ভোলা জেলায় আমার বাসা। আশা করি বুঝতে পারছেন। হুম।
হ্যাঁ, আর কারো কোনো আবার লিখেছেন ভাই আমার ডিসপ্লেতে ফিঙ্গার লাগে না, আমার ফোনের নাম টেকনো নিয়ে একটা ভিডিও দিবেন। ভাই আপনি আবারও লিখেছেন ভাই আমার ডিসপ্লেতে ফিঙ্গার লাগে না, আমার ফোনের নাম টেকনো নিয়ে একটা ভিডিও দিবেন। ভাই আমি যে প্রসেসটা দেখিয়ে দিয়েছি আমার চ্যানেলে সবচেয়ে টপিক মানে পপুলার ভিউ যে ভিডিওটা, ওইটা আপনি দেখে আসলে আশা করি লাগাতে পারবেন। তারপরেও যদি আপনার না হয়, তারপরে আমার আমার ইউটিউব চ্যানেলের বায়োতে আমার ইয়া পার্সোনাল ফেসবুক রয়েছে, আপনি ওখানে আমাকে নক করতে পারেন, আশা করি আমি আপনাকে হেল্প করবো, ঠিক আছে ভাই। একটা ফোনের জন্য করে এক্সট্রা একটা ভিডিও দিলে ভাই অনেক টাইম লাগে, ঠিক আছে। আপনার যদি দরকার অবশ্যই আমার পার্সোনাল ফেসবুকে নক করবেন, তাহলে আমি আপনাকে দিয়ে দিব আশা করছি। আবার লিখেছেন thanks. ভাই আপনার ইয়া কমেন্টটা আমি ইয়ে করে রাখলাম, পিন মেসেজ করে রাখলাম, ঠিক আছে, পিন মেসেজ।
তো ভাই লাইভে তো তেমন কেউ নাই, অল্প কয়েকজন। কথা বলবো কার সাথে তার জন্য, এটাই তো সমস্যা। আরে ভাই এতক্ষণ মাইক্রোফোন অফ ছিল, এটাও আমি জানি না। দেখ তো একজন লিখেছেন হ্যালো, তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের লাইভ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা। আর অবশ্যই কে কোন টপিকে ভিডিও চান অবশ্যই আমার আইডিতে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি আপনাদের সেই টপিকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, এই আশাবাদী। তো বেশি কথা বলবো না, আজকের লাইভটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।